আমি রণ কাকু, আমি এই পাড়াতেই থাকি। আমি আপনার মেয়ে মিতুলকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
এত সাহস হয় কি করে আমার মেয়েকে বিয়ে করবে? আমার মুখের সামনে দাঁড়িয়ে বলছো?
কাকু, আমি এমবিএ পাশ করেছি ভালো নম্বর নিয়ে, চাকরি ইন্টারভিউ দিচ্ছি, চাকরি পেয়ে যাবো খুব শিগগিরই। আপনার মেয়েকে ভালো রাখবো, ও আমাকে ছাড়া আর কারোর সঙ্গে থাকতে পারবে না।
What nonsense is this? What nonsense is this? Just get out. এই, কোথায় যাচ্ছ?
জানতাম তুমি কোচিনে পড়ো, গান শিখতে যাও, কিন্তু তলে তলে যে এত কিছু করো সে তো জানতাম না মিতুল।
তোমার জন্য পাড়ায় মান সম্মান গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, ইউএসএ যাবি, রাস্তার ছেলেদের জন্য কি কাণ্ড ঘটাচ্ছ তুমি?
কাণ্ড তো তোমরা ঘটিয়েছো বাবা।
মিতুল, কথা শোনো।
একদম শোবে না আমার। আমি তো তোমাদের একবারও বলিনি আমি ওকে ভালোবাসি। তোমাদের তো আমি একবারও বলিনি আমি তীর্থদাকে বিয়ে করব না। তাহলে কেন কেন ওকে পুলিশের হাতে তুলে দিলে তোমরা সবাই মিলে? আমি তো সত্যি ওকেও বলিনি আমি ওকে কতটা ভালোবাসি। বাবা, আমি তো ছোটবেলা থেকে কোনোদিনও তোমার কথার অবাধ্য হইনি। তোমরা যখন আমাকে যা বলেছো আমি ভালো মেয়ের মতো, বাধ্য মেয়ের মতো সব শুনেছি। কোনোদিনও তোমাদের কথার অবাধ্য হইনি বাবা। কেন করলে তোমরা এরকম? কেন সবটা শেষ করে দিলে?
মিতুল।
আজকে আমি সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো আমি। আজকে আমি সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো আমি। কি করছো এগুলো? সব সব
এই, তোর মুখ দেখতে চাই না আমি।
আমার মুখ তোমাকে দেখতেও হবে না বাবা।